Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. So guys, আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি সান্তাহার নওগাঁ। দীর্ঘ 12 বছর পরে যাব বড় বোনের বাসায়। গাইস, আমরা কিন্তু অলরেডি রওনা দিয়ে ফেলেছি। আমরা কিন্তু এখন বাসের ভিতর, দেখা যাক, let's go. বাস কিন্তু একবারে ফাঁকা, বুঝছো গাইস?
আর আমি হলো ডাইনে মুচত দিছি, আমি ওর বামে দিতে দিচ্ছি না আমার লাগে। হ্যাঁ, ঘন্টা মার আসতে দেরি হয়। ঠিক আছে, আপনার বাড়িতে রাখি দেবেন দেখা যাবে। একবারে রাস্তার ওই পাশে যায়, আমার গাড়ি তো স্পিড আছে।
গাইস, ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি নওগাঁতে, বুঝছো? এখন আমার আপার বাসায় যাচ্ছি, কিছুক্ষণের ভিতরে আমরা পৌঁছে যাব আমার বড় অপর বাসায়, ঠিক আছে? আমি কিন্তু খুবই এক্সাইটেড, আমি দীর্ঘ 12 বছর পরে এখানেই আসলাম। ফাইনালি কিন্তু ইউসুফদের বাসায় আমি এখন ঢুকছি, বুঝছো? চলে আসছি ইউসুফদের বাসায়। গাইস, আমরা কিন্তু এখন বাঙ্গি খাচ্ছি, বুঝছো? গাইস, খাবে খেলে চলে আসো এক্ষুনি। গাইস, খাওয়া দাওয়া কিন্তু শেষ করে একটু রেস্ট নেওয়ার পরে আমরা কিন্তু এখন যাচ্ছি ধান তুলতে। আমার মামা আগে থেকে কেটে রেখে দিচ্ছে, তো সেগুলি এখন মাথায় করে এই জমির ভিতর থেকে নিয়ে আসবো আমরা এই রাস্তার উপরে, ওই রাস্তায়, বুঝছো গাইস? আমরা কিন্তু ওই সামনে থেকে নেবো, বুঝছো? ওই সামনে থেকে ধানটা নিয়ে মাথায় করে তারপরে ওইখানে থুবো, ও রাস্তার উপর থুবো, ঠিক আছে? গাইস, এখন কিন্তু ধান আমরা বেঁধে বাসা নিয়ে যাওয়ার প্রক্রিয়া করছি, বুঝছো? আসো। ছয়টা। এই দেখ, তাহলে অন্তত একটা বেশি বাইরে রাখতাম।
গাইস এই আটিতে কিন্তু 56টা নিয়েছি বুঝছো, 56টা। এখন এটা টেনে ওই রাস্তায় নিয়ে যাব। প্রচুর কষ্ট বুঝছো গাইস, আর গরম 55 ডিগ্রি সেলসিয়াস বুঝছো। ধান তাহলে তোমার কেমন লাগতেছে?
কি শুনাইতে সেটা তো পরিচয়।
কিরকম লাগছে বুঝেছি মানে। ও সোনার ফসল। যদি 50টা হয় তাহলে ইয়াসিনকে কি খাবি?
50 টাকা দেবো।
সত্যি?
হ্যাঁ,
আর যদি 50টা না হয়?
তাহলে আমি দেবে।
এখানে কিন্তু 50টা আটি নিয়ে বাজি ধরেছে ইউসুফ, তার ছোট ভাইয়ের সঙ্গে, যে নিতে পারবে না, অথচ দেখি যদি 50টার কম হয় তাহলে তুমি কি দিবে?
আমি একটা টাইগার খাওয়াবো।
আচ্ছা হলো, লেও হাজার লে দিনি।
টাইগার খিলাবে লে।
আর আমি যে প্রমাণ সহকারে যে আমি যে ধন্য, তা আমার কি
তোমার একটা টাইগার।
লাও দিনি, গোনা দেখি কয়টা। যদি 50টা হয় মামা তুই 50 টাকা কাবাব।
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48,
8
50 টাকা।
50 টাকা মামা শেষ।
এবারটা মামা।
মামা কিন্তু হেরে গেছে বুঝছো গাইস। পরের দিন সকালে আবার আমরা যতটুকু বাকি আছে দেখছো এই ধানগুলো আবার ওখানে নিয়ে যাব।
দুই হাত দিয়ে।
ধান এটিকে
ও গামছা আল্লাহ।
বুঝছো গাইস। গাইস আমি কিন্তু এখন ধান টানছি বুঝছো, হেভি গরম বুঝছো গাইস। দেখো কত ধান লিছি, পারছি না ভারে, ভারে কিন্তু পারছি না বুঝছো। ওমা যখন দেখো পোড়া দামু।
গাইস ধান কিন্তু সব টানা শেষ, বুঝছো? আমরা জমি থেকে এখানে নিয়ে আসি, আচ্ছা এখন কিন্তু এগুলো ভাঙাতে হবে। গাইস এখন কিন্তু ধান ভাঙাচ্ছি আমরা। এখন কিন্তু আমরা ধান সিদ্ধ করছি, ঠিক আছে? তো গাইস এখন আমরা পালা দিচ্ছি। গাইস আমি কিন্তু পুরোপুরি বেঁকা হয়ে গেছি, বুঝছো? তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।